দর্শক, দেশের ব্যাংকিং খাত নিয়ে এখন আমরা কথা বলবো পূবালী ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলীর সঙ্গে। আমরা অপেক্ষা করছি যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম মোহাম্মদ আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ইটিভিকে।
জি মোহাম্মদ আলী ভাই, প্রথমে আসি, কিছু কিছু ব্যাংকে এখনও তারল্য সংকট রয়েছে বলে কিছুটা তথ্য এসছে, সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হচ্ছে যে কিছু কিছু ব্যাংকে কি আসলে তারল্য সংকট রয়েছে?
তারল্য সংকট তো ছিল, কিন্তু আসলে এখন যেটা হচ্ছে যে অনেকটা আমার মনে হয় স্টেবল সিচুয়েশনে এসছে। আপনারা যদি ট্রেজারি বিল বন্ডের দিকে দেখেন, সে রেটটাও কিন্তু কমে এসছে।
হুম
লাস্ট আমরা দেখলাম যে এটা ten point two seven two eight এই জায়গাতে নেমেছে, যেটা বারোর উপরে ছিল। তো এই জায়গাগুলো থেকে রিফ্লেক্টেড হয় যে ব্যাংকগুলোতে তারল্য আছে, সংকটটা হয়তো কিছু কিছু ব্যাংকের মধ্যে থাকতে পারে, বাট খুব সিভিয়ার লেভেলের কোনোটা না, মানে কাস্টমারদের মধ্যে ডিস্যাটিসফ্যাকশন লেভেলটা অনেকটা কমে এসছে।
জি জি আপনি যেটা বলছিলেন ট্রেজারি বিলের যে রেটের কথা বলছিলেন, ট্রেজারি বন্ড এখনও প্রায় এগারো দশমিক ছয় আট বা বারোর কাছাকাছি রয়েছে, রেপো রেট দশ, ট্রেজারি বিলের রেটও আপনি বললেন যে এগারোর কাছাকাছি রয়েছে। ট্রেজারি বিল বন্ড, তার মানে মানি মার্কেট কিন্তু এখন যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে। এই মানি মার্কেটের সুদহারটা ব্যাংকিং খাতে কি ধরনের প্রভাব রাখছে?
মানি মার্কেটের ক্ষেত্রে যেটা হচ্ছে যে <clears throat> আসলে এটা বললাম যে এটা তো ডিক্লাইনিং ট্রেন্ডে চলে এসছে। এটা কিন্তু উপরে ছিল, কন্টিনিউয়াসলি বাড়ছিল, এখন কমে আসছে, কমে এগারোর নিচেও নেমে এসছে। লাস্ট বিট যদি দেখেন এগারোর নিচে চলে এসছে। তার মানে হচ্ছে যে প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্ট যা হচ্ছে তার চেয়ে ডিপোজিটের পরিমাণ বেশি থাকায় ব্যাংকগুলোতে তারল্যর আধিক্য আছে। ব্যাংকগুলোতে যদি তারল্যর আধিক্য থাকে তাহলে জেনারেলি তো ব্যাংকগুলো পার্টিসিপেট করতেছে ট্রেজারি বন্ডে এবং বিলে, এবং এটা যত পার্টিসিপেশন বেশি হবে রেটটা কমে আসবে, কমে আসবে।
জি জি প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট নিয়ে আপনি বলছিলেন, আমরা জানি যে প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট অনেকটা স্থবির রয়েছে। আসলে কি চিত্রটা অন্যান্য বছরের তুলনায় একটু অস্বাভাবিক মনে হচ্ছে কিনা?
না, অস্বাভাবিক কিছু না, আসলে আমরা তো একটা বড় পট পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি। তো বিজনেস কমিউনিটি যখন আসলে গণতান্ত্রিক সরকার আসবে কি আসবে, তখন আর একটা ইনভেস্টমেন্টের একটা বিষয় যাবে। আমাদের যদিও এক্সপোর্ট গ্রোথ হয়েছে অনেক কান্ট্রিতে বারো পার্সেন্টের কাছে করে, সেই ক্ষেত্রে হয়তো কিছু বিএমআরই লাগছে। আমরা দেখছি যে যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড বিজনেস করছেন তাদের জন্য কিছু ইকুইপমেন্ট মেশিনারিজের তারা এলসি খুলছেন, বাট খুব বড় বিষয় না। কিন্তু নতুন ইনিশিয়েটিভ করার জন্য সবাই আসলে একটু অপেক্ষা করছেন যে রাজনৈতিক পট পরিবর্তনটা সে জায়গায় হলেই হবে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের যে মেজর ডেস্টিনেশন যে জায়গাগুলোতে, সেখানেও সরকারের পরিবর্তন এসছে। আপনি যদি ইউএসএ দেখেন, তারপর ইউরোপ রাষ্ট্রগুলোকে দিকে দেখেন, তো সেখানেও কিন্তু বায়াররা যারা আমাদের আছেন তারাও তাদের রাজনৈতিক দর্শনটা দেখছেন।
জি
তো আমরা যেটা আপাতত উপলব্ধি করছি যে চায়না প্লাস ওয়ান বা এরকম নীতি যদি হয় তাহলে চায়নার সাথে মানে বাংলাদেশ তো সেক্ষেত্রে এক্সপোর্ট ডেস্টিনেশন খুব একটা ভালোভাবে আসবে। তো সেই ক্ষেত্রে আমরা আশা করছি যে আমাদেরও যখন একটা ভালো পলিটিক্যাল গভর্নমেন্ট চলে আসবে, তখন আমরা আশা করছি যে আমাদের এক্সপোর্টটা বাড়বে এবং এক্সপোর্টটা বাড়লেই বিএমআরই লাগবে, প্রজেক্ট ফিন্যান্সিং লাগবে, নিউ ইনিশিয়েটিভ চলে আসবে।
জি জি, এক্সপোর্ট বাড়লে তো অবশ্যই আমাদের দেশের জন্য একটি পজিটিভ দিক। এক্ষেত্রে আপনি কি মনে করেন যে ডলারের যে বর্তমান রেট রয়েছে, এই মানে ডলারের একশো একুশ থেকে একশো বাইশের মধ্যেই অনেক দিন যাবত রয়েছে, এই ক্ষেত্রে কি আমরা ধরে নিতে পারি যে ডলার বাজারে স্থিতিশীলতা চলে এসছে?
ডলারের বাজেট অনেক স্থিতিশীলতা এসছে, আমাদের কারেন্ট অ্যাকাউন্টের ব্যালেন্স পজিটিভ এসছে এবং আমি বলবো যে আমাদের সেন্ট্রাল ব্যাংকের যে উদ্যোগ এবং আমাদের যারা উপদেষ্টা যারা রাষ্ট্র চালাচ্ছেন তাদের যে উদ্যোগ, এই কারণে বিভিন্ন কারণে এটা একটা স্টেবিলিটির মধ্যে এসেছে। এটা ঠিক, কারণ দুই হাজার তেইশের সময় যে ধরনের একটা টার্মোয়েল সিচুয়েশন ছিল সেই জায়গা থেকে ব্যাংকিং ইন্ডাস্ট্রিগুলো বেরোয় আসছে। যদিও মানি ইন্টারব্যাংক মার্কেট এখনো একদম পুরোপুরিভাবে যে চালু হয়েছে তা না, কিন্তু রেটটা স্টেবল রাখা গেছে এবং সেই ক্ষেত্রে এই স্টেবল রেটে কিন্তু আমরা রেমিটেন্সের ফ্লোটাও ভালো দেখছি। এবং এখানে আরেকটা ভালো জিনিস হচ্ছে যে যারা আমাদের ওয়েজ আর্নার্স, যারা ওয়ার্কার, যারা বাইরে কাজ করছে, তাদের মধ্যে কিন্তু দেশপ্রেমও কাজ করছে এবং অনেক তারা ফর্মাল চ্যানেলে এখন অনেক বেশি পাঠাচ্ছে, এটাও আমরা মানে আইডেন্টিফাই করতে পেরেছি।
জি জি, এখন আসি একটু ব্যাংকের পরিচালন মুনাফা নিয়ে। আপনি জানেন যে ব্যাংকগুলোর পরিচালন মুনাফা ভালো এসছে। এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে আঠারো লক্ষ কোটি টাকা পুরো ব্যাংকিং সেক্টরের লোনের মধ্যে ধরা ধরে নেওয়া হয় যে আসলে ছয় লক্ষ কোটি টাকা স্ট্রেস লোনের মধ্যে রয়েছে। এই স্ট্রেস লোনের বিপরীতে যে প্রভিশনিং রাখতে হয়, সেই প্রভিশনিংয়ের প্রভাবটা কি পরিচালন মুনাফা থেকে নেট মুনাফাতে পড়বে কিনা? সব ব্যাংকের না, কিছু কিছু ব্যাংকের।
আসলে না, এটা হলো আসলে ব্যাংকগুলো তো ডিফার করছে তাদের পজিশন অনুযায়ী। আমাদের যারা আগের সরকারের সাথে যাদের যে সকল ব্যাংকগুলোর লোনের সম্পৃক্ততা ছিল বা এরকম কিছু গ্রুপ ছিল যারা আমরা সবাই জানি, তাদের ক্ষেত্রে যে অ্যাসেট কোয়ালিটি যে পরিমাণ ডাউন হয়ে যাবে আসলে সেটা এখনই যে সহসা প্রভিশন শর্টফল বা ঘাটতি তারা মেটাতে পারবে তা না। এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার, কারণ পরিচালন মুনাফা, তারপরে নেট প্রফিট, নেট প্রফিট থেকে তাদেরকে প্রভিশন রাখতে হবে। এই এটা একটা বড় টাস্ক এবং এটা যদি খুব বড় পরিমাণে ক্লাসিফিকেশন হয়ে যায়, ধরেন ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট, কোনো ব্যাংক যদি ফিফটি পার্সেন্ট হয়ে যায়, তাহলে হয়তো দশ পনেরো বছর লাগবে টু রিকনস্ট্রাক্ট, মিনিমাম মিনিমাম লাগবে। কারণ জেনারেলি এক হাজার কোটি টাকা করে যদি নেট প্রফিটও লাগে, তাহলে পনেরো হাজার কোটি টাকায় করতে গেলে, পনেরো হাজার কোটি টাকার প্রভিশন রাখতে গেলে পনেরো বছর লাগে, এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। তবে আরেকটা চিত্র আছে, যারা ভালো করছে তাদের ক্ষেত্রে তো ক্লাসিফিকেশনটা আমরা দেখছি যে মোটামুটি ম্যাক্সিমামের ক্ষেত্রে পাঁচের নিচে আছে। আমি পূবালী ব্যাংকে তো আমরা দেখেছি আমাদের এখনো পর্যন্ত তিনের নিচে আমরা রাখতে পেরেছি।
জি, এক্ষেত্রে আপনি জানেন যে ক্লাসিফিকেশন নিয়ে, এনপিএল নিয়ে ধারণা করা হচ্ছে এবছর তিরিশ শতাংশের কাছাকাছি যেতে পারে। সেক্ষেত্রে আমি একটু অগ্রগতি জানতে চাচ্ছি যে আসলে এই ক্লাসিফাইড লোন অথবা আমরা যদি এনপিএলই বলি, সেক্ষেত্রে এইগুলো একটু ভালো অবস্থায় নিয়ে আসার জন্য ব্যাংকগুলো কোনো অগ্রগতি দেখছেন কিনা, মানে এই লোনগুলো থেকে রিকভার করার কোনো অগ্রগতি দেখছেন কিনা?
এটা আসলে খুব ছোট প্রক্রিয়া না, একটা দীর্ঘ প্রক্রিয়া। মানে এটা খুব তাড়াতাড়ি হয়তো কিছু রিকভারি হয়, কিন্তু যখন একটা বড় লোন ক্লাসিফাইড হয়ে যায় বা ই হয়ে যায়, তখন অনেকগুলো প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। ধরেন প্রথমে হয়তো কিছু একটা কিছু হয়, এনআই একটা মামলা হয়, অর্থ ঋণে ই হয়, প্রপার্টি ডিসপোজড অফ হয়, তারপরে শেয়ার হয়তো সেল করে কিছু টাকা আদায় করা হয়।
জি
কিন্তু এই প্রক্রিয়াগুলো, আইনগত প্রক্রিয়াগুলো অনেক দীর্ঘ। আমরা দেখেছি কোনোটা হয়তো দশ পনেরো বছরও লেগে যায়, মানে পুরো প্রক্রিয়া শেষ হতে।
জি
ফলে এটা যে একদম সহসাই সব সলভ হয়ে যাবে তা না। তবে জিনিসটা হচ্ছে যে গুড গভর্নেন্সের একটা সুবাতাস যদি আপনারা দেখেন, সেটা কিন্তু ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে প্রবাহমান।
জি
তাহলে সেই সেই কারণে আমরা আশা করি যে যেটুকু খারাপ আগে হয়ে গেছে সেটা তো আর আপনি এখন ফেরত আনতে পারবেন না, বাট সেইখান থেকে যদি আমরা ক্রমবর্ধমানভাবে ভালো হতে থাকি, তাহলে হয়তো আমরা বলবো যে এক বছরের মধ্যে কিছুটা স্টেবিলিটি আসবে, পাঁচ চার পাঁচ পাঁচ বছরের মধ্যে আবার দেখা যাবে যে না, সবার মধ্যে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে একটা আস্থা ফিরেছে।
জি, এই ক্ষেত্রে আপনি যে প্রক্রিয়ার কথা বলছিলেন যে অনেক ক্ষেত্রে বলেছে দশ থেকে পনেরো বছর লেগে যেতে পারে, এটা আমরা আসলে সবগুলো কেসের ক্ষেত্রে নাই ধরলাম, সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যদি দশ থেকে পনেরো বছর লেগে যায়, এই প্রক্রিয়াতে কোনো আসলে এটাকে আরও ফাস্টার করার কোনো ওয়ে আছে কিনা?
মানে ফাস্টার করার তো আসলে ওয়ে আছে। যদি আমরা অনেকগুলো অর্থ আদালতের অর্থ ঋণ আদালত যদি ধরেন চিটাগাং, তারপরে ঢাকা, এইসব জায়গায় যদি সংখ্যা বাড়িয়ে দিতে পারি, আমি জানি না এটা কতটুকু সম্ভব হবে, যদি সংখ্যা বাড়িয়ে দিতে পারি, খুব কুইক সাকসেশনে যদি ডেট করতে পারে, তারপরে এই সবচেয়ে বড় হচ্ছে যে যে অধিকার তো তাদের আছে ওই যে আপিল করার ক্ষেত্রে বা ই করার ক্ষেত্রে, এই জায়গাগুলোতে যদি আমরা বলতে পারি যে না, আপিল করতে গেলে অন্তত পক্ষে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট যে তার আউটস্ট্যান্ডিং লোন আছে সেইখানে টাকাটা দিতে হবে। অথবা ধরেন একজন ক্লাসিফাইড হয়ে গেছে, সে ওই ক্লাসিফাইড হয়ে গেলেই তো কোর্টে যাচ্ছে, তো মহামান্য আদালতরা যেটা দিয়ে দিচ্ছে যে সিআইবিতে ক্লাসিফাইড প্রদর্শন করা যাবে না, তো সেরকম কিছু রায় চলে আসতেছে। এই জায়গাগুলোতে যদি একটু স্ট্রিমলাইন করা যায় এবং কাস্টমার এবং ব্যাংক এটার মধ্যে পাবলিক ইন্টারেস্টের ক্ষেত্রে যদি আমরা দেখি এই জায়গাতে একটু স্ট্রং ভূমিকা রাখা যায়, তাহলে হয়তো তাড়াতাড়ি যদি এটা হয় তাহলে অনেকটা প্রোগ্রেস তাড়াতাড়ি হবে।
জি মোহাম্মদ আলী ভাই, আমার শেষ প্রশ্ন হচ্ছে, আপনি একটু আগে বললেন যে এক্সপোর্ট বৃদ্ধি পাচ্ছে, আরও বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রে এক্সপোর্টের আরেকটি ওয়ে হচ্ছে যে এক্সপোর্টের র মেটেরিয়াল আমাদের আমদানি করতে, আমদানি করার ক্ষেত্রে ব্যাংকগুলোর এলসি, ব্যাংকগুলো থেকে যদি সঠিকভাবে এলসি খোলা যায় সেটি ব্যবসায়ীদেরকে অনেক সাপোর্ট করে। তাহলে সবগুলো ব্যাংকের এখন সেই ক্যাপাবিলিটি আছে কিনা যে এলসি যে কোনো সময় যথেষ্ট পরিমাণে খোলা যাবে?
আসলে হয়েছে কি যে আমাদের যারা ভোক্তা শ্রেণী তাদের ডিমান্ড অনেক বেশি হয়েছে, আমরা অনেকেই সেটা উপলব্ধি করতে পারছি না বা পারছি হয়তো। আ- আরেকটা জিনিস হচ্ছে যে কর্পোরেট ওয়ার্ল্ডও এক একটা কর্পোরেট অনেক বড় হয়েছে।
জি।
ধরেন পূবালী ব্যাংক তো বড় ব্যাংক, আমি একটা এক্সাম্পল দিই, হয়তো আমি চল্লিশ হাজার কোটি টাকার ইম্পোর্ট করি, কিন্তু আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করেন যে কিছু কিছু কর্পোরেট, যেমন আমি যদি বলি প্রাণ, তারপরে ধরেন ফ্রেশ, তারপরে সিটি গ্রুপ বা এরকম বড় বড় গ্রুপ যারা আছেন, নাবিল, এ- এদের দেখা যায় যে পঁচিশ তিরিশ হাজার কোটি টাকা এদের একজনেরই একটা পার্টির ক্ষেত্রে ইম্পোর্ট লাগে।
জি। জি।
তার মানে তাদের অনেকগুলো ব্যাংক মিলে তাদেরকে সাপোর্ট সার্ভিস দিতে হয়। তো এই এটার কারণটাই হলো যে ভোক্তা শ্রেণীগুলো অনেক ব- মানে ডিমান্ড অনেক বেশি হয়ে গেছে। ফলে ইম্পোর্ট এবং ইম্পোর্টের এই স্ট্রেসটা আমার কাছে মনে হয় যে এটা থাকবে। তবে আমাদের যেটা দরকার সেক্টরাল একটা ফোকাস করে, আহ, শুধু গার্মেন্টস না, ধরুন ফার্মাসিউটিক্যালস, তারপরে এগ্রি নির্ভর প্রজেক্টগুলো, তারপর আদার প্রজেক্টগুলো বের করা, যেগুলো থেকে আমরা ইভেন এই যে আমাদের পোলট্রি থেকে যদি আমরা আমাদের মিট এক্সপোর্ট করতে পারি, তারপরে এগ এক্সপোর্ট করতে পারি, এই প্রতিটা সেক্টর ধরে ধরে যদি এক্সপোর্টটা এবং ইম্পোর্টের ঘাটতিটা কমাতে পারি, তাহলে হয়তো দেখা যাবে যে আমাদের যে স্ট্রেসটা আছে ফরেন এক্সচেঞ্জের সেটা হয়তো আরো থাকবে না।
জি। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই যে ডাইভার্সিফিকেশনের বুদ্ধিটি আপনি দিলেন। আশা করি যে সেই ক্ষেত্রে প্রত্যেকটা ব্যাংকই সেই মেকানিজমে এগিয়ে যাবে, অন্যান্য খাতগুলোকেও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you, thank you very much.
দর্শক, এতক্ষণ আমরা দেশের ব্যাংকিং খাত নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলীর সঙ্গে।